ঈদ মানেই নাড়ির টানে বাড়ি ফেরা। কর্মব্যস্ত জীবনের ফাঁকে এই উৎসবের ছুটিতে পরিবারের সঙ্গে কাটানো কয়েকটা দিন আনন্দের। তাই ঈদের সময় শহরবাসী গ্রামে ফেরার প্রবণতা বেশি থাকে। বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে। ঈদকে ঘিরে রাজধানী সহ বড় শহরগুলো থেকে বিপুল সংখ্যক মানুষ গ্রামের উদ্দেশ্যে রওনা দেন। নিরাপদ যাত্রা নিশ্চিত করতে টিকিট ব্যবস্থাপনা ও যাত্রী পরিবহনে শৃঙ্খলা বজায় রাখা জরুরি। ফিটনেসবিহীন যানবাহন সড়ক ও নৌপথ থেকে সরানোর পাশাপাশি পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া উচিত। পানির বোতল ও সানগ্লাস সঙ্গেই রাখুন। প্রচণ্ড গরম থেকে সুরক্ষার জন্য ছাতা ব্যবহার করুন। মাস্ক পরিধান করুন। ধুলাবালি থেকে বাঁচতে ও স্বাস্থ্য সুরক্ষায় এটি জরুরি। সাইড ব্যাগ রাখুন, যাতে মোবাইল ফোন, রুমাল ও প্রয়োজনীয় জিনিস রাখা যায়। শুকনো খাবার ও ইফতার সামগ্রী নিন। যানজটে আটকে পড়লে প্রয়োজন হতে পারে। শিশুর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন ডায়াপার, খাবার ও অতিরিক্ত পোশাক সঙ্গে নিন। নগদ অর্থ কম রাখুন। বিকল্প হিসেবে মোবাইল ব্যাংকিং বা ডিজিটাল লেনদেন ব্যবহার করুন। গাড়িতে ঘুমাবেন না এবং অপরিচিত কারো দেওয়া খাবার খাবেন না। মোবাইল চার্জ রাখুন ও পাওয়ার ব্যাংক সঙ্গে নিন। জরুরি প্রয়োজনে জাতীয় হেল্পলাইন 999-এ যোগাযোগ করুন। সবাই নিরাপদে বাড়ি পৌঁছান এবং পরিবারের সঙ্গে ঈদের আনন্দ উপভোগ করুন।
আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। ঈদ উপলক্ষে ঘরমুখো যাত্রীদের বাড়ি ফেরার যে প্রবণতা, সেটা স্বাভাবিক সময় থেকে অনেকাংশে বৃদ্ধি পাবে। হাইওয়ে পুলিশ বছরব্যাপী সড়কে নির্বিঘ্ন যান চলাচল স্বাভাবিক রাখার উদ্দেশ্যে সকল প্রকার কর্মপন্থা অবলম্বন করে। বিশেষ করে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নাড়ির টানে যে সমস্ত মানুষ বাড়ি ফিরবে, তাদের যাত্রা নির্বিঘ্নে তারা বাড়ি পৌঁছাতে পারে। আমরা মহাসড়কে আগের তুলনায় টহল সহ সড়কের যান চলাচল স্বাভাবিক রাখার সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি এবং যে কোনো পরিস্থিতিতে আমাদের জাতীয় জরুরি পরিষেবা 999-এ যেন তাৎক্ষণিকভাবে জানালে আমরা সেটা ব্যবস্থা গ্রহণ করতে আমাদের সুবিধা হবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।